কোনোভাবে তো মনে হয় এই ধর্ষক যারা, তারা তো সমাজ থেকেই তৈরি হচ্ছেন। তো কি মনে হয় যে এই আন্দোলনের মধ্যে দিয়ে এমন কিছু কি উঠে আসবে যাতে এই মানসিকতা আর সমাজে না তৈরি হয়, এরকম একটা কোনো দিকে এগোনো যাবে?
ধর্ষক তো আমারও সন্তান, সে কি আমার ছেলে নয়? যে ধর্ষিতা হয়েছে সে যদি আমার মেয়ে হয়, তাহলে যে ধর্ষণ করেছে সেও আমার ছেলে। আমি তাকে শিক্ষা দিতে পারিনি, আমার সমাজ ব্যবস্থা তাকে এই জায়গায় নিয়ে গেছে। আমরাই একটা ধর্ষককে তৈরি করি।
আমাদের মুখ্যমন্ত্রী যে, সেও মহিলা, রাষ্ট্রপতি সেও মহিলা, তো কি মনে হয় ক্ষমতা কি মেয়েদেরও পরিবর্তন করে দেয়? এখানে যে স্লোগান উঠছে we want justice, অনেকে বলছেন যে we want justified society, হয়তো আমরা এটা বলতে চাইছি।
ঠিক কিভাবে দেশ থেকে ধর্ষণকে মুক্ত করা যাবে?
জাস্টিফাইড সোসাইটি কথাটা কোনো হোমোজেনিয়াস টার্ম নয়, ওটা একটা হেটেরোজেনিয়াস টার্ম।
এছাড়া পেছনে অনেকেই ধর্ষকের জন্য মানে মেয়েদের টাচ বাজ মানে ব্যাড বিহেভিয়ার করছে, খুব বাজে ব্যবহার করে, কিন্তু আজকে এসে তারা লড়াই করছে, ঠিক আছে।
আমরা যেহেতু রূপান্তরিত নারী একরকম, তো আমাদের রাস্তায় বেরোতে যেমনি সবসময় বোনেদের মতনই আমাদের সবসময় মৃত্যুর মতনই এক জায়গায় গিয়ে দাঁড়াতে হয়।
আপনার জন্য জাস্টিফাইড একরকম, আমার জন্য একরকম, একটা বাচ্চার জন্য একরকম, একজন হিজড়া পার্সনের জন্য আরেক রকম, তো সেইটাই আর কি, সবাই সবার মতো করে লড়ছি।
নারীদের তো অবশ্যই, একটা ছেলেকেও কিন্তু মোলেস্ট করা হয়।
আজকে বেলঘরিয়ায় এত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটলো।
যতদিন রেপ বা ঘরে ঘরে ছেলে ঢুকিয়ে দেব এই শব্দটা যে কোনো রাজনৈতিক দল, অরাজনৈতিক দল ব্ল্যাকমেলের মতো ব্যবহার করবে, কারণ এটা আমরা দেখি সব জায়গাতেই বলে।
একটা 15 বছরের নাবালিকা মেয়েকে যে আজকে দিনে দুপুরে যে খুন করা হলো।
কতদিন কোনো দেশেই সদিচ্ছায় রেপ যাবে না।
একটা ডাক্তার মারা গেছে, এর জন্য সবাই বলছে we want justice.
আমি এখন থেকেই ওর পায়ের ভিতটা শক্ত করার জন্য ওকে নিয়ে এসে এই আমাদের লড়াইটা দেখাতে চাইছি।
একটা ডাক্তার তাকে অন্যভাবে মেরে দেওয়া হয়েছে,
বাজেভাবে মারা হয়েছে,
মেয়েদের সাথে দুষ্টুমি করেছে, সেটার জন্য প্রতিবাদ করতে আমরা এসেছি।
এত নোংরা মনুষ্য যেমন, এত নোংরা, এত বিকৃতি মানসিকতা।
আমরা কি ভবিষ্যৎ রেখে যাব? একটা সময় সবাই চলে যাবে, তখন ওদের আমরা কি দেবো পরিবেশ? এই ভয়ে সন্ত্রস্ত পরিবেশ আমি মানুষ করতে পারছি না এরকম ভাবে।
তোমার বাড়িতে যখন মেয়ে আছে তখন তুমি তাকে ঠিক দেখছো, আমরা যদি তাকে খারাপ চোখে না দেখি তো অন্যের মেয়েকে আমাদের খারাপ চোখে, সেই টেন্ডেন্সিটা কেন আসছে?
আমরা ছেলে হিসাবে আমাদের কি কি পরিবর্তন করতে হবে বলে মনে হচ্ছে?
আমূল মানসিক পরিবর্তন হওয়া দরকার।
ড্রেসটা তো এরকম কিছু না, মনে করুন একটা 6 মাসের বাচ্চারও রেপ হচ্ছে, তার ছোট পোশাক, ঢাকা পোশাক, তার তো কিছু নেই, সে কিছু বোঝেও না।
আমি একটি ছেলেদের স্কুলে পড়াই, ফলে আজকেও আমি বলেছি যে ছেলেদের কতটা বেশি দায়িত্ব।
যখনই বলা হয় কি অল মেন আর রেপিস্ট বা অল মেন আর মোলেস্টার্স, যারা এই জিনিসগুলোর সঙ্গে অ্যাসোসিয়েট করে তারা বলে not all main. তো ওই চিন্তাধারাটা চিন্তা করবে, not all men but always a man. তো মানুষের ওই not all মেনের যে মানসিকতাটা, ওটাকে চেঞ্জ করাটা খুব দরকার।
এমনকি 70-80 বছরের একটা বৃদ্ধ হচ্ছে। তো এখানে তো আপনার বয়সটাও ম্যাটার করে না। একটা 60-70 বছরের ভদ্রমহিলা নিশ্চয়ই শর্ট পোশাক পরে ঘুরবেন না। এটা যে দেখছে তার কি দৃষ্টিতে সে দেখছে সেটার উপর ডিপেন্ড করে।
হাজার বছরের যে অপারেশন শুধু মহিলাদের প্রতি নয়, মহিলা, পুরুষ, LGBTQ+ সব কমিউনিটির সাথে যে অপারেশন হয়ে এসেছে এত বছর ধরে, সেটা এর থ্রু আমরা সবাই এটাকে প্রকাশ করছি।
দিনের পর দিন মেয়েদের ওপর এই অত্যাচার পুরো ভারতবর্ষ জুড়ে, এটা আর নেব না, আমরা আর নেব না।
বাংলা একসময় ভারতবর্ষের পথ দেখাতো, এটা ইতিহাস বলে। আজ তো আমরা নুয়ে পড়েছিলাম, আবার ধরুন সে জায়গায় চলে আসছে এই শটটা।
আমরা সমাজের সংস্কার চাই, তাই জন্যই এই লড়াই।
আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু কিছুই স্বাধীন হয়নি।
নুয়ে পড়া শহর আর নুয়ে পড়া সিদ্ধারা যখন জেগে ওঠে তখন ভারতবাসীও জানবে যে এটাই আসল পথ।
এই যে মাস মুভমেন্ট, এটা একটা কিন্তু অ্যাওয়ারনেস, সবাই কিন্তু দেখছেন, যারা অপরাধী তারাও দেখছেন, সবার মধ্যেই কিন্তু অ্যাওয়ারনেসটা চলছে। যারা দুর্নীতির সঙ্গে আছেন, যারা দুর্নীতির সঙ্গে নেই, সবার কাছেই কিন্তু এই মেসেজটা যাচ্ছে।
শুধু নারীরা তো নয়, আমরা দেখেছি যে এই আন্দোলনে বিভিন্ন রূপান্তরকামী বা অন্য লিঙ্গের যে মানুষরা আছেন এবং প্রতিবন্ধী মানুষরা, এই যে একটা অভাবনীয় ব্যাপার হচ্ছে।
সবাই আমার মা বোন, ওরা যদি আমাদের ঘৃণ্য বা কিছু চোখেও দেখে, কিন্তু আমরা তাকে মা বা বোন বা দিদি বা ভাই, কাকিমা, বৌদি সেই রকম চোখেই দেখি। কিন্তু আমরা জানি যে এইবারে যেই প্রতিবাদটা হবে সেটা মা বোনরা আমাদের সেই চোখেই দেখবে।
ইনক্লুশন বলতে আমরা সবাইকে মনে করি।
আমরা রাস্তায় থাকি, গরিব মানুষ, মা বোন সবাই রাখি।
LGBTQ যারা স্পেশালি এবলড।
আমি আমার ছেলে মেয়েকে পড়াশোনা শিখাচ্ছি, গরিব বলে আমার বাড়ির মেয়ে পড়াশোনা করতে পারবে না, অত্যাচার করবে তার উপরে।
মানবিকতার প্রশ্ন, এটা শুধু একটা মেয়ের কথা নয়।
আমরা নিজের রক্ত জল করে ছেলে মেয়েকে মানুষ করছি, আমাদের অধিকার আছে, কিন্তু এই যা সমাজ, এরা আমাদেরকে মানুষ হতে দেবে না।
শুধু ছেলে মেয়ে কিন্তু এখানে নয়, প্রত্যেকে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত প্রত্যেকে কিন্তু নেমেছে এবং কোনো রকম রাজনৈতিক রঙকে কিন্তু প্রশ্রয় দেওয়া এখানে হচ্ছে না।
আমাদের এই যে রোষানলের মাধ্যমে অন্তত ধীরে ধীরে আমাদের সিস্টেমের পরিবর্তন যাতে আমরা ঘটাতে পারি।
লড়াইটা হচ্ছে একদম গ্রাসরুট লেভেলের লড়াই।
সবাই সমান থাকুক, এইটাই আমরা চাই।
যে এটা একটা বড় ওয়েক আপ কল আর কি, এটা সমাজের জন্য।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।